তোমরা তো সবাই জানো যে হ্যাঁ, নিমি তার বাপের বাড়ি চলে গেছে, কিন্তু কেউ কেউ বলছে তার বাপের বাড়ি যাওয়াটা চিরদিনের জন্যে, কেউ কেউ বলছে তার বাপের বাড়ি যাওয়া তার মেন্টাল স্টেবিলিটি আনার জন্য, ডাক্তার দেখানোর জন্য, মন ভালো রাখার জন্যে, আবহাওয়া চেঞ্জ করার জন্য। কারণ যেইখানে এতদিন ছিল, মানে নিতামের বাড়ি, সেই আবহাওয়াতে তার দম বন্ধ হয়ে আসছিল, তার পরিস্থিতি খারাপ হয়ে আসছিল এবং সেখানে একটা মানে কি বলবো, সবসময় তাকে অত্যাচার করা হচ্ছিল, মানসিক অত্যাচার, টর্চার যাই বলো, তাই জন্য সেখান থেকে হাওয়া বদল করবার জন্য সে দুদিনের জন্য বাপের বাড়ি এসছে। আবার কেউ কেউ বলছে না, ও আর ওখানে থাকবে না, পুরোপুরি যাতে ডিভোর্স হয় সেই ব্যবস্থা করা হচ্ছে, আর না হলে পুরোপুরি যাতে ঘর সংসার হয় সেই ব্যবস্থা করা হচ্ছে। যাই হোক, এখানে নিতামের মা একটা কথা বলেছিল যে নিমি এখানে থাকলে হয়তো অনেক কিছু পেতো এতদিনে, জামা কাপড় ড্রেস নিয়ে বলছিল, কারণ সবাই বলছিল ওর জন্য কেন জামা কাপড় কিনে দাও না, ওই দুটো নাইটি ওই শাড়ি পরে। তখন বলছিল যে ও তো স্টেবল হয়ে এখানে থাকে না, তো যখন আসে তখন কিছু দেয়া হয়, আবার চলে যায়, আবার আসে, তো এই করে করে ওর জামা কাপড় সেই অর্থে এখানে নেই। যদিও কনস্ট্যান্ট দু বছর এখানে বাড়িতে থাকতো বা তিন বছর থাকতো যতদিন বিয়ে হয়েছে আর কি, তাহলে ওর সেরকমই জামা কাপড় হতো, কিন্তু ও তো থাকে না, একবার আসে একবার যায়, এই করে, তো সেই জন্য নেই। তো এখন বলা হচ্ছে নয় ও এই বাড়িতে পুরো থাকবে, নয় ও পুরোপুরি ডিভোর্স দিয়ে চলে যাবে। তো এখানে অনেকগুলো কোশ্চেন অ্যারাইজ হয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে একটা একটা করে বলবো, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথম কথা হচ্ছে, জোর করে নিমিকে নিতামের বাড়ি দিয়ে আসা হয়েছিল, যেখানে নিমি পরিষ্কার বলেছিল যে সে জানে যে নিতাম ঈশানীর সাথে লিঙ্ক আছে, ও বলেছিল, এবং বলেছিল আমার হাজব্যান্ড, আমি বুঝে নেব। ভালো করে বোঝো কি বলেছিল, আমার হাজব্যান্ড, আমি বুঝে নেব। তাহলে সেখানে ও কাউকে ইন্টারফেয়ার করতে বারণ করছিল না, এই আমাদের হিউম্যান রাইটস কর্মী, না কিমাদাল্লি, না অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, না ইভেন ওর মাকে পর্যন্ত। এবং সেই জায়গায় বলছিল আমার সংসার আমি আমার বরের সঙ্গে বুঝে নেব। তাহলে এদেরকে ইন্টারফেয়ার করার বারণ করা সত্ত্বেও কিন্তু এরা ইন্টারফেয়ার করেছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, তাহলে যেই আস্থাটা এই মেয়েটার এই বরের প্রতি ছিল, হঠাৎ কি হলো? আচ্ছা, এবার একটু ফ্ল্যাশব্যাকে চাই। হুম, ব্যাপারটা হচ্ছে তোমরা কিন্তু সবাই জানো যে ঈশানীর সঙ্গে প্রথম নিতপের একটা প্রেমের সম্পর্ক, এবং সেখান থেকে তারা একটা অল্প বয়সে নিজেরা বিয়ে করে নেয়, যেই বিয়েটা কিন্তু ভ্যালিড নয়, তার কারণ দুজনেই প্রাপ্তবয়স্ক নয়, ঠিক আছে। তারপর সেখানে কিছুদিন থাকার পর তারা আবার ডিট্যাচ হয়ে যায়। সেখানে বলা হয় যে ঈশানী ওই নিতামের মায়েরা আর কি ওর সাথে বাজে বিহেভিয়ার করেছে এবং সেই জায়গা থেকে সে বেরিয়ে এসেছিলো, এবং নিতামও লাস্টের দিকে বাজে বিহেভিয়ার করেছে, অনেক কিছু হয়েছে, চলে এসেছিল। এইবার সেইখানে তো সেইভাবে ডিভোর্স হওয়ার ব্যাপার নেই, কারণ বিয়েটাই তো ভ্যালিড নয়, তাহলে ডিভোর্সটা কী হবে? মানে নিব্বা নিব্বির প্রেম, নিব্বা নিব্বা নিব্বির বিয়ে, ডিভোর্স হয়নি, তো কিছু একটা লিখিত মারফত দিয়ে ঈশানী চলে আসে। ইন the mean time আবার নিতাম বিয়ে করে, সেটা হচ্ছে আমাদের এই চিঙ্কির মেয়ে আর কি, নিমিকে বিয়ে করে। তো সেই বিয়েটাও কিন্তু ইনভ্যালিড, কারণ তারা তখনও প্রাপ্তবয়স্ক হয়নি। পরবর্তীকালে সেই ব্যাপারটা তারা প্রাপ্তবয়স্ক হয়ে যায় এবং তাদের রেজিস্ট্রি করানোর জন্য কিন্তু সবাই উঠে পড়ে লাগে, কিন্তু কোনো না কোনো কারণে রেজিস্ট্রিটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে। এর মধ্যে আমরা কিন্তু খুব ভালো করে জানি, নিমি যখন ওই বাড়িতে গেছিলো, জোর করে পাঠানো হয়েছিল, নিমি কিন্তু অলরেডি নিতামের নামে অনেকগুলো কেস ফাইল করে রেখেছে, ডিভোর্স কেস থেকে আরম্ভ করে অনেক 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 কেস করা ছিল। তো এই একটা ডিভোর্স কেসটা তোলা হয়েছিল, বাদবাকি কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স বা অন্য কিছু কেস তোলা হয়নি, সেটা আমি জানি, মানে শুনেছি আর কি। তারপরে ওখানে থাকতে দেওয়া হয়েছে। প্রথম কথা হচ্ছে, দেখুন, আপনার সঙ্গে আমার সম্পর্ক কি বৈবাহিক, আমি এখানে আপনাদের ঘরের বউ, অথচ আমি চারটি কেস দিয়ে রেখেছি, তাহলে আমাকে খুব ইজিলি গদগদভাবে অ্যাকসেপ্ট করে নেবে আমার ফ্যামিলির লোক? কখনো করবে না। এইবার এই ফ্যামিলির কিন্তু রেপুটেশন রং আছে, সেটাও সবাই জানি আমরা, অনেক রেপুটেশন রং আছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এরকম একটা ফ্যামিলিতে চিঙ্কি মাসি জোর করে তার মেয়েকে রাখতে চাইছে কেন? কেন বলছে ওই বাড়ি থেকে তুই পা তুলে বেরোবি না, কোনোভাবে ডিভোর্স দিবি না, ওখানেই পড়ে থাক, কেন বলছে? ব্যাপারটা ভাবতে হবে। যেখানে দেখছো প্রতিদিন আমার মেয়ে টর্চার হচ্ছে, যেখানে দেখছো তার হাজব্যান্ড চারিত্রিক দিক দিয়ে নোংরা এবং তার ফ্যামিলির লোকজনও তাকে টর্চার করছে মেন্টালি, যেখানে তোমার মেয়ে এক মুহূর্ত ভালো থাকছে না, যেখানে মেয়েকে খাওয়ার কষ্ট দেওয়া হচ্ছে, থাকার কষ্ট দেওয়া হচ্ছে, সেখানে মেয়েকে কেন রাখা হলো? এই প্রশ্নটা তোমাদের মধ্যে হচ্ছে না? তুমি যদি তোমার মেয়েকে ভালোবাসো, মানে যদি মা তার মেয়েকে ভালোবাসে, তাহলে কি চাইবে? আমার মেয়ে আর যাই হোক খাওয়ার কষ্ট না পাক, মানসিক নির্যাতন না পাক, শারীরিক সুস্থতা কাম্য, তাই তো? তাহলে চিঙ্কি মাসি কি স্বার্থে ওই মেয়েটিকে ওই নিতামদের বাড়িতে রেখে এসেছে জোর করে? যেখানে চিঙ্কি মাসি সেখানে এসি দিচ্ছে, ওয়াশিং মেশিন দিচ্ছে। অবশ্যই ওয়াশিং মেশিন দিয়েছে মেয়ের জন্য, কারণ মেয়ে কাচাকুচি করতে পারে না, তাই তার কাচাকুচি যাতে ওয়াশিং মেশিনে করে, খুব ভালো কথা।
এসি দিচ্ছে কেন? মেয়ের কষ্ট হচ্ছে, মেয়ে গরমে থাকতে পারছে না তার জন্য। তারপরেও মেয়েকে ওখানে রেখে যাচ্ছে কেন? সংসার করানোর জন্য। সে তো জানেই যে সেই ছেলেটির চারিত্রিক দিক দিয়ে ভালো নয়, সে তো জানে তার ফ্যামিলি টর্চার করে, তাহলেও কিসের স্বার্থে? আজকের দোষ দেওয়া হচ্ছে যে ঈশানীর জন্য ওদের সংসারটা হচ্ছে না। হ্যাঁ, এটা বলা হচ্ছে কেন না ঈশানী নিতামকে অক্টোপাসের মতো জড়িয়ে আছে, ঈশানী কি ধাম ফাম এটা সেটা শোলা সোমবার হেনা তেনা করছে তার জন্য। দেখো একটা কথা বলি, যদি একটা রিলেশানে অবৈধ একটা রিলেশান থাকে, তাহলে সেই অবৈধ রিলেশানে মেয়েটি যতটা মানে দায়ী ততটাই কিন্তু ছেলেটা দায়ী। এখানে না তো ঈশানী হান্ড্রেড পার্সেন্ট দায়ী, না তো নিতাম হান্ড্রেড পার্সেন্ট দায়ী, ফিফটি ফিফটি দুজনে দায়ী একটা অবৈধ সম্পর্কে। এইবার তারা বলছে সমাজের চোখে যে না আমাদের আর সম্পর্ক নেই, কিন্তু ভিতরে প্রবেশ করা যাচ্ছে না, অ্যাকচুয়ালি তাদের সম্পর্ক আছে কি নেই প্রবেশ করা যাচ্ছে না, তাই তো? তাহলে আমরা তর্কের খাতিরে বলছি নেই, কিন্তু এই সম্পর্ক এইভাবে মানে আটকানো যায়? আর যত ফোর্স করবে তারও বেশি ভয় হবে। বাচ্চা মানুষদের কি দেখেছো, যেই জিনিসটা বারণ করবে সেই জিনিসটা বেশি করে করে। তো তেমনি আমাদের বড়দেরও যেই জিনিসটা বেশি আটকাবে সেই জিনিসটা করতে বেশি ইচ্ছা করে। জেদ, রাগ, তেজ, আমি পারি এটা দেখানোর জন্য। তো এরা এত বেশি এদের এই রিলেশনটায় গুরুত্ব দিয়ে দিয়েছে, তার জন্য তাদেরও জেব চেপে গেছে। কিন্তু তারা সামনে আসে না, ভিতরে ভিতরে আছে। আর প্রেমের সম্পর্ক এইভাবে জোর করে না তো তৈরি করা যায়, না তো কাটা যায়। তাহলে যদি সত্যিই ঈশানীর সঙ্গে নিতামের একটা মানসিক এবং অন্য সম্পর্ক আছে অবৈধ, তাহলে সেই সম্পর্কটা মানে আমাদের মতো মানুষদের দ্বারা সম্ভব নয় ডিসকন্টিনিউ করা। যখন ওরা দুজন দুজনকে ডিসকন্টিনিউ করবে তখনই ডিসকন্টিনিউ হবে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে নিতাম আর নিমি সম্পর্ক গড়ছে না, যেভাবেই হোক গড়ছে না। তাহলে সেই সম্পর্ক যখন গড়ছে না, যখন একতরফা নিমি নিতামকে ভালোবাসে কিন্তু নিতাম নিমিকে ভালোবাসে না, তাহলে কিসের সম্পর্ক? তাহলে তো হচ্ছে না। তাহলে কি জন্য ফেলে রেখেছে? প্রশ্নটা হচ্ছে কি জন্য ফেলে রেখেছে? ঠিক এই জায়গাটা, এই পয়েন্টটা ধরো, তাহলে কিসের জন্য ফেলে রেখেছে? তার মা কিসের জন্য সেইখানে রেখেছে? কি কারণ আছে এর পিছনে? রিজনটা কি? কেন তার মা এখনো তার বাবার সাথে মেয়ের একটা বাজে সম্পর্ক মনে করছে, ভাবছে? কেন তার মা সন্দেহ করছে? কেন তার মা চায় মেয়েটাকে তাদের বাড়িতেই রাখতে? তাহলে এত কিছুর পিছনে কি কারণ? আচ্ছা, এইবার এখানে টুইস্টটা, অনেকেই বলছে টেন ল্যাক্সের কথা উঠে আসছে, টেন ল্যাক্স।
দাবি হবে কারোর না কারোর কাছ থেকে, ঠিক আছে? এবার কার কাছ থেকে তোমরা বুঝে নাও কার কাছ থেকে দাবি হবে। আচ্ছা, কিসের জন্য দাবি হবে না, সম্পর্কটা যে মানে ডিভোর্সটা যে দেয়া হবে, তাহলে তার খোরপোশ আদায় এক ওয়ান শট, এ যে বিয়ে করেছিল তার জন্য খোরপোশ আদায় ওয়ান শট, মানে ডিভোর্স হবে, খোরপোশ দেবে, আর ওইদিকে তাকাবে না। একটা খোরপোশ আছে মান্থলি বেসিস তোমাকে দিয়ে যেতে হবে, আর একটা খোরপোশ আছে মানে ওয়ান টার্ম খোরপোশ। তো এই ওয়ান টার্ম খোরপোশ দশ লক্ষ টাকা তাদের ডিম্যান্ড। তাহলে এই জিনিসটার জন্যেই তাকে ওই বাড়িতে আঁকড়ে পড়ে থাকতে বলা হচ্ছিল। যখন সেই যে মুখার্জি ম্যাডাম ব্যাপারটা সলভ করে দিয়েছিল এবং যখন তার মেয়ে বলেছিল যে না ঠিক আছে, ওরা যদি সুখে থাক সুখে থাক আমি বেরিয়ে আসি, তখন কিন্তু তার মা এই জিনিসটা মেনে নেয়নি। তার কারণ কি, তার মেয়ে যদি চলে যায় তাহলে মেয়ের এতদিন ধরে বৈবাহিক সম্পর্ক ছিল, মেয়ের তো কোনো কিছু প্রফিট হলো না, মেয়ে বেরিয়ে চলে গেল, তাহলে আলটিমেটলি আমার মেয়ের কি লাভ হলো? কারণ মানে আমরা নিমির কাছ থেকে শুনেছি তার মা তার অ্যাকাউন্ট তার মা হ্যান্ডেল করতো, তার মাই ওকে দিয়ে নানা রকম গানের ভিডিও, শর্ট ভিডিও, কোথায় মডেলিং করতে, কোথায় কি কাজে নিয়ে গেছে। তাহলে তার মায়ের ইন্টারেস্ট তার মেয়েকে দেখিয়ে টাকা কামাবো, এটা একদম টু হান্ড্রেড পার্সেন্ট। আজকে যে এই আমাদের চিঙ্কি মাসির চ্যানেলটা পুরোপুরি নিমির উপর বেস করে, তার নিজস্ব কোনো ক্যাপাবিলিটি নেই। ওই চিঙ্কি মাসির চ্যানেলটা একমাত্র নিমি ওর মেয়ে বলে উঠেছে এবং প্রতি প্রথম দিন থেকে ডে বাই ডে কন্ট্রোভার্সি ছাড়া ওনার কিচ্ছু নেই। উনি ছোট্ট ছোট্ট করে মেয়ের জিনিস দিত এবং সেখান থেকে কন্ট্রোভার্সি হতো, এটাই ওই চ্যানেলের টিআরপি ছিল। এবং তারপর মেয়ের সঙ্গে ঝগড়া, অশান্তি, একবার এই বাড়ি যাওয়া, একবার ওই যায়, ওই ছাড়া ওই ভিডিওতে কিছু নেই। আর ছিল কিছু কিছু আবার পাবলিক তাদের বাড়িতে জুটতো, হো হো করতো, মস্তি করতো, আজ পিকনিক, আজ ঘুরতে যাওয়া, আর মেলায় যাওয়া, আজ একে মেয়ে পাতানো, কালকের একে ভাই পাতানো, কালকের ওকে ছেলে পাঠানো, ছেলেদের হল্লা, মেয়েদের হল্লা, এই ছিল ওই চ্যানেলটার টিআরপি, আর কিচ্ছু ছিল না। তাহলে এই চিঙ্কি মাসি যে টাকার লোভী সেটা পরিষ্কার, ঠিক আছে? এবার তোমরা বলতে পারো চিঙ্কি মাসির মন বড়, হাত লম্বা, খাওয়াই করে, হ্যাঁ ওইটুকুনি তো করবেই, ওগুলো করবে, কিন্তু উনি চেয়েছিল ওনার সোর্স অফ ইনকাম ওই মেয়েটা, তাকে যদি এই নিতাম নিয়ে গেছে ভালো করেছে, কিন্তু নিতাম যদি সংসার না করে তাহলে তাকে কিন্তু খোরপোশ বাবদ টাকাটা দিতে হবে, কারণ উনি তো লোভী, উনি তো চায় আমার মেয়ের জীবনটা মানে মোটামুটি এই করলো তাহলে এই করি, তো সেটা আমাদের মুখার্জি ম্যাডাম করে দিতে পারেননি।
সেই সময়, কারণ নিমি নিজেই বলেছে আমি এমনি ছেড়ে দিতে চাই সহাস্যে, তাহলে নিমির উপর আর কিছু বলার নেই, লাইভ করে বলা হয়েছে ওইটা, তাই জন্য আমাদের চিঙ্কি কিচ্ছু করতে পারেনি। কিন্তু তারপরেই এলো টুইস্টটা, তারপরে কি হলো, উনি ওটাতে স্যাটিসফাইড হলো না। তারপর উনি দাল্লির সঙ্গে যোগাযোগ করে এই আমাদের ম্যাডামের মানে চক্রবর্তী ম্যাডামের সাথে যোগাযোগ করে এই ব্যাপারটায় হস্তক্ষেপ করতে বলল। ভালো কথা। তারপরে হস্তক্ষেপ করার পরে কি করলো, দুজনে মিলে কান্নাকাটি, মেয়ে মা যে আমাকে ওদের বাড়িতে দিয়ে আসো, আমি সংসার করব। মানে মেয়ে বললো আর মাও বললো আমার সংসারে ফিরিয়ে দিক, আমার বাবা ওর বাবার সাথে ঝগড়া অমুক তমুক করে ওখানে ফিরিয়ে দিল। এবং ওখানে ওকে থাবড়া মেরে বসে থাকতে বললো যে না, তুমি এখানেই থাকবে, এখান থেকে এক পা বেরোবে না। এর আগেও একবার দেখেছো ডিভোর্স করবার জন্য চলে যাচ্ছিল, তখনও আবার তাকে বাড়িতে গিয়ে বলে বোঝানো হলো যে না, এখানেই থাকতে হবে। কারণটা কি? কারণটা এই যে ব্যাপারটা হলো, মানে এই যে এলো গেল এলো গেল আবার গেল, এবং নিতামদের এত হ্যারাস হতে হলো ব্যাপারটাতে, তো এইবার একটা শর্ট আউট করতে হবে। হ্যাঁ, থানায় না, থানায় নয়, কোর্টে নয়, আলাদা বসে শর্ট আউট করতে হবে। অবশ্যই প্রশাসনও পরে যুক্ত হবে, কিন্তু শর্ট আউট করতে হবে। আমি ওনারা কিন্তু বলেছিলেন যে আমরা থানায় বা কোর্টে আগে বসে সেটেল করি না, আমরা আগে কোর্টের বাইরে বসে সেটেলমেন্ট করে নিই, কারণ কোর্ট কেস হলে সেটা অনেক বড় ঝম্প, তাই জন্য আমরা থানার বাইরে সেটেলমেন্ট করি। হ্যাঁ, ভয় দেখাই, কোর্ট কেসের ভয় দেখাই, প্রশাসনের ভয় দেখাই, এই করেঙ্গে এন করেঙ্গে ত্যান করেঙ্গে, তারপর তোমরা কি বলবে, দূর অত ঝামেলায় যাবো না, কারণ কোর্টে তো ঝামেলা আছে। আমি তো আগেও বলেছি, এখনও বলছি, কোর্টে প্রচুর ঝামেলা, কারণ তোমাকে বছরে চারবার তিনবার পাঁচবার গিয়ে হাজিরা দিতে হবে, লয়ার অ্যাপয়েন্ট করে রাখতে হবে, তাকে প্রতি মাসে মাসে ঠিকমতো টাকা পয়সা যা কাগজপত্র এটা সেটা দেওয়ার দিতে হবে, মানে একটা হেডেক তোমাকে সারাক্ষণ রাখতে হবে, এবং কতদিন ধরে সেটা চলবে তার ঠিক নেই। তো সেই হেডেক থেকে মুক্ত হওয়ার জন্যে, তাড়াতাড়ি রিলিফ পাওয়ার জন্যে, হ্যাঁ, তো সবাই চায় ঠিক আছে কোর্টের বাইরে বিয়ন্ড the court settlement করা হোক, হ্যাঁ, সে আমাদের প্রশাসনের সঙ্গে হোক আর লয়ের সাথে, লয়ের বাইরে লয়ের কোনো লোকের সঙ্গেই হোক, ঠিক আছে। তো সেই সেটেলমেন্টটা এরা করে দেয়, ঠিক আছে। তো এইবার এই মেয়েটি যখন চলে এলো, এবার ওখানে বসে কনফারেন্সে কল ফল হ্যানা ত্যানা হবে, এইবার সেখান থেকে ডিসিশান নেওয়া হবে যে দুটো ফ্যামিলি বসা হবে, এবং অবশ্যই তার মধ্যে কিছু গণ্যমান্য ব্যক্তিরা থাকবে। কারা থাকবে আমি এখন আর ডিসক্লোজ করতে চাই না, আমার একটুকুনি বুদ্ধিতে যেটুকুনি আসে সেটুকুনি তাই আমি বুঝতে পেরেছি, আর যখন হবে তখন তো দেখতেই পাবে। তো তারা মিলে ডিসিশান আনবে, এবং সেই ডিসিশানে যেটা মানে উঠে আসবে যে নিতামকে খোরপোশ বাবদ এককালীন বেশ কিছু টাকা দিতে হবে, বুঝতে পেরেছ? তাহলে এই এককালীন বাবদ যে টাকা পয়সাটা দিতে হবে সেটা কাকে দিতে হবে? নিমির মা নিমিকে দিতে হবে।
কারণ তার জীবনটা নষ্ট হয়েছে এইটার জন্যে। এই যে চোদ্দো বার পাঠানো হচ্ছিল, চলে আসছিল, পাঠানো হচ্ছিল, চলে আসছিল, সংসার করতেই হবে হ্যানা ত্যানা, এইটার জন্য হচ্ছিল, অ্যাকচুয়ালি এই টাকাটার জন্য হচ্ছিল, ঠিক আছে? আচ্ছা, এবার তোমরা বলতে পারো যে বাবা টাকা নিয়ে সব, আরে ভাই ও ভালো করেই জানে ওই নিমি যে ওইখানেও টিকতে পারবে না, নিমির মাও জানে ওইভাবে টিকতে পারবে না, কারণ সংসার করতে গেলে যে লাইফস্টাইল লিড করতে হয় সেটা নিমির মধ্যে নেই, নিমির মধ্যে নেই। আর ওই নিতামের ফ্যামিলি, যে ক্যাজরা ফ্যামিলি, ওইখানে বউ টেকাও খুব ডিফিকাল্ট। আমি কিন্তু এরম ভাববেন না যে নিতামদের বাড়ির বিশাল প্রশংসা করছি, না, ওর মা যেভাবে পুরো ফ্যামিলির মধ্যে ইন্টারফেয়ার করে, কখনো ওইখানে ঠিক মতো বউ টিকবে না, টিকবে না, কারণ প্রচুর ইন্টারফেয়ার করে। আর ওই এক ছেলে বাবু বাবু করে অজ্ঞান হয়ে যায়, ছেলের কোনো দোষ দেখতে পায় না, ছেলের নোংরা জিনিসগুলোকে প্রশ্রয় দেয়। ওই মায়ের জন্যে আজকের এই ছেলেটির এই দুরবস্থা। ছেলেটি মোটেই ভালো না, চরিত্রের দিক দিয়ে খুবই খারাপ, তার সঙ্গে মায়ের প্রচণ্ড বেশি সাপোর্ট, সাপোর্টের জন্য ছেলেটি একবারে গোল্লায় গেছে। তো ওই ফ্যামিলিতে গিয়ে কোনো মেয়ে চট করে এই মুহূর্তে সংসার করতে পারবে না, এটা তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা, এইবার চিঙ্কি মাসি বা নিমির কী কেস সেটাও বুঝে গেলাম। এখানে কিন্তু নিমি অতটা দোষী নয়, এখানে নিমির মা লোভী, এবং নিমির মাই এইগুলো প্ল্যান করেছে যে ঠিক আছে ভাই এই এই জিনিসগুলো আনতে হবে। নিমি কিন্তু এতটা নয়, খতরনাক, কিন্তু ওর মা। তো বুঝতে পেরেছো এদের প্ল্যানটা কি? এবার যারা এর মধ্যে সেটেলমেন্ট করবে তাদেরও তো একটা ব্যাপার আছে, বুঝতেই পারো। সেটেলমেন্ট করলেই লাভ, সেটেলমেন্ট করলেই লাভ। আমি যদি এখন ব্যাপারটার মধ্যে ঢুকে সেটেলমেন্ট করি, সেটেলমেন্ট করলেই লাভ, ঠিক আছে? বুঝে নাও তাহলে কী লাভ আছে। তো এই জন্য এই জিনিসটা হচ্ছে, আর কিচ্ছু না, ঠিক আছে? এইবার আমার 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 একান্ত অনুরোধ ভিউয়ার্সদের কাছে, এই ক্যাজরা ফ্যামিলিগুলোকে বয়কট করুন। এই ক্যাজরা ফ্যামিলিগুলোকে যতদিন আপনারা দেখবেন, যতদিন এদের ব্যাপারে ইন্টারেস্ট দেখাবেন, ততদিন এই ক্যাজরা ফ্যামিলিগুলো বারবারন্ত। অ্যাকচুয়ালি এই ক্যাজরা ফ্যামিলিগুলোর কিচ্ছু কন্টেন্ট নেই, কোনো কারণ না, না মাগুলোর, না ছেলে মেয়েগুলোর, না গুলো অশিক্ষায় পরিপূর্ণ, সবকটা অশিক্ষায় পরিপূর্ণ। তবু তো বলতে নেই ঈশানী এর মধ্যে একটু শিক্ষিত, তবে ঈশানীর ফ্যামিলি কি নিডি ফ্যামিলি, ঠিক আছে? আর ঈশানীর মা কিন্তু খুব ভালো করে চিনেছিল এই নিতামের মাকে, যেহেতু পাড়ায় বাড়ি, তো তার ক্যারেক্টার, তার সম্বন্ধে অনেক কিছু জানে বা তাদের ব্যবহার। ঈশানীর মা কিন্তু বারবার বারবার এটাই প্রোটেস্ট করেছে যাতে ঈশানীর জীবনটা যেন ওখানে গিয়ে বরবাদ না হয়, এটা কিন্তু বারবার প্রোটেস্ট করেছে। কিন্তু প্রেম তো আর কারোর বাধা মানে না। ঈশানী তখন মনে হচ্ছে ওর মা বাবাই ওর শত্রু, কিন্তু না, ওর মা কিন্তু ঠিক বুঝেছে যে ওই মেয়ে আবার গেলে আবার টর্চার করবে, ঠিক আছে? যে ওরা কীরকম, ওরা ওখানে টিকতে দেবে না, ওখানে এমন মানসিকতা। তো তার জন্য ঈশানীর মা কিন্তু বারবার বলেছে, ঠিক আছে? আর ঈশানীর মেয়েটা কি একটা গান করেছে ইনস্টাগ্রামে রিলস দুঃখের, সেখানেও তাদের বাদশাহ্য বলছে ঈশানী দুঃখ দেখে নাকি নিমি এরকম হয়ে গেছে। একটা কথা বলো তো, এখানে আমরা যারা ইউটিউবে মানে শর্টস করি বা লাইভ করি বা যাই করি, এগুলো কি? এগুলো তো আমাদের পারফরমেন্স। আমরা যে শর্টসগুলো করি সে কাদার হোক হাসির হোক যাই হোক, মানে অন্য লোককে হাসানোর জন্য বা অন্য লোককে আনন্দ দেওয়ার জন্য আমরা সেগুলো করি। তো সেইগুলো নিয়ে তোমরা সত্যি সত্যি ভাবছো কেন? ঈশানী দুঃখের একটা শর্টস দিয়েছে মানে সেটা নিতামের জন্য দিয়েছে, ও রিলস বানাচ্ছে, ওর দুঃখের শর্ট দেখে লোকে এন্টারটেন হয় তাই ও করছে। আশ্চর্য, সর্বঘাটের কঠালি ঈশানীকে বানিয়ে দিচ্ছ, এটা তো ঠিক নয়। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আলটিমেটলি সংসার হওয়ার নয় এদের মধ্যে আপাতত, কারণ সংসার করার মেন্টালিটি কারোর মধ্যে নেই। তিনটে ছেলে মেয়ে কারোর মধ্যে সংসার করার মেন্টালিটি নেই। সংসার কি জিনিস এরা বোঝে না, প্রচণ্ড উদ্ধত এবং সব কজনই চ্যানেলের জন্যেই এগুলো করে, কারণ প্রচুর টাকা দেখে ফেলেছে। তো তার জন্যে এরা চ্যানেলগুলোর জন্যেই এগুলো করছে। আর চিঙ্কির মা জানে চ্যানেল তো চ্যানেলের জায়গায়, তার সাথে সাথে যেহেতু আমার মেয়ে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তাহলে তার সাথে সাথে আমি কিছু টেনে নেব, পয়সা টেনে নেব ওর থেকে। এটাই হচ্ছে আমাদের চিঙ্কি মাসির ইচ্ছে। আর ওর মেয়ে আবার চ্যানেল করলে আবার সাবস্ক্রাইব হবে, এটা নিয়ে ওর চাপ নেয় না, কিন্তু ওটা ওদের, ওর বক্তব্য হচ্ছে টেনে নেব, এটাই হচ্ছে ব্যাপার। তার মানে মরাল অফ the story এটাই দাঁড়ালো, দু দুটো নোংরা ফ্যামিলির জন্য তাদের ছেলেমেয়েরা না তো মানসিকভাবে ঠিকঠাক মানুষ হয়েছে, না তো তাদের পড়াশোনা হয়েছে, না তো তারা ঠিক মতো মানুষ যেটা বলে সেটা হয়েছে। এবং তারা এইসব না করেও অল্প বিদ্যায় ভয়ঙ্করী হয়ে প্রচুর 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 টাকা একসঙ্গে ইনকাম করে ফেলেছে। আর যখনই পয়সা নেই, ওই এডুকেশান নেই, অথচ অনেক পয়সা দেখে ফেলেছে, সেই মুহূর্ত থেকে তারা কি হয়েছে বলো তো, মানে সেই কি বলবো, প্রচুর পয়সা দেখে ফেললে যে আদিক্ষেতাপনাগুলো হয় সেগুলো তাদের মধ্যে তৈরি হয়েছে। আর তার জন্যেই আজকের এই ছেলে মেয়েগুলোর এই কঠিন পরিস্থিতি, বোঝাতে পারলাম তো? যাই হোক, তোমাদেরকে বলি, আমি কিন্তু একটা কথা বারবার প্রতিটা ভিডিওর মধ্যে বলার চেষ্টা করি, অতিরিক্ত যে কোনো জিনিসই কিন্তু বিষের সমান। অতিরিক্ত যে কোনো জিনিস, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত শাসন, অতিরিক্ত টাকা পয়সা, অতিরিক্ত ইগো, অতিরিক্ত সেন্টিমেন্ট, অতিরিক্ত ভালো মানে ইনফ্যাচুয়েশন, হ্যাঁ যাই বলো, যাই অতিরিক্ত তাহাই বিষ, ঠিক আছে? অতিরিক্ত যদি আমি খেয়ে ফেলি সেটাও বিষ। তো অতিরিক্ত কিছুই ভালো না। তো এই অল্প বয়সে এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা অতিরিক্ত পয়সা দেখে ফেলেছে, আর যার জন্য অধঃপতন অনিবার্য। আর এদের সাপোর্ট করেছে এদের মায়েরা, দুজনেরই মায়েরা একেবারে নিকৃষ্ট নিম্ন, তার জন্য এই পুরো ফ্যামিলিটা এইভাবে নোংরাভাবে চালিত হয়েছে। তো ইউটিউব থেকে এদেরকে দূরীকরণ যত করবে তত ইউটিউব পরিষ্কার পরিচ্ছন্ন হবে, আর না হলে আমাদের মতো ভিউয়ার্সদের ব্রেন হ্যাং হবে। তো এটাই বলার ছিল, মোদ্দা কথাটা সবটা জানিয়ে দিলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। টাটা।